আগামী দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ত্রিপুরার স্বপ্ন বাস্তবায়িত করার লক্ষ্যে শুক্রবার আগরতলার প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে প্রকাশিত হল বিকশিত ত্রিপুরা দুই হাজার সাতচল্লিশ নামাঙ্কিত ভিশন ডকুমেন্ট। উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্লোগানকে সামনে রেখে অর্থনীতিকে মজবুত করা, মাথাপিছু আয় বৃদ্ধি, জিডিপি বৃদ্ধি, একশো শতাংশ পুনর্নবীকরণযুক্ত শক্তির ব্যবহার, একশো শতাংশ সাক্ষরতা, নারী ক্ষমতায়ন, আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি সহ একাধিক প্যারামিটারের রাজ্যকে স্বয়ংসম্পূর্ণতার দিশায় এগিয়ে নিয়ে যেতে এই ডকুমেন্টে সুনির্দিষ্ট রোড ম্যাপ দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় সাধারণ মানুষের অন্তর্ভুক্তিমূলক এবং নিরাপদ, সমৃদ্ধ, সুস্বাস্থ্য সম্মত ভবিষ্যৎ সুনিশ্চিত করাই এই ভিশন ডকুমেন্টের মূল লক্ষ্য। পাশাপাশি বিস্তারিত বলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন অর্থ, প্ল্যানিং ও কোঅর্ডিনেশন দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর রাজীব কুমার সেন সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা।
মধ্যে আমরা second best state in the North Eastern region. যদি এখানে পার ক্যাপিটা যে ইনকাম যদি আমরা বলি, ত্রিপুরা কিন্তু এখন সেকেন্ড বেস্ট আমাদের ত্রিপুরা স্টেট এখন সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। একটু আগে আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে একটা কাগজ আমাকে দিলেন যে পঞ্চায়েত অ্যাডভান্সমেন্ট ইন্ডেক্স অর্থাৎ পিএআই টু পয়েন্ট জিরো, এর মধ্যে ত্রিপুরা হান্ড্রেড পার্সেন্ট পঞ্চায়েত সফলভাবে এই যে পিএআই টু পয়েন্ট জিরো গ্রাম সভা সম্পন্ন করেছে এবং এটা দুটো রাজ্য এর মধ্যে পেয়েছে বেস্ট, একটা কেরালা আর ত্রিপুরা। তো আমাদের জন্য একের পর একটু বসে থাকলে দেখি বিভিন্ন সময় আমাদের যে প্যারামিটার অনুসারে আমরা বিভিন্নভাবে কিন্তু প্রশংসিত হচ্ছি এবং আমরা কিন্তু সেভাবে সম্মানও পাচ্ছি ভারত সরকারের তরফ থেকে। আমাদের এখানে যদি নীতি আয়োগের সেনজি এখানে উপস্থিত আছেন, ওনারা ওনার টিম প্রায়শ আমাদের বিভিন্নভাবে সাহায্য করেন। সেখানেও আমরা দেখছি যে ওনাদের যে যে পাবলিশ করা যে সূচক, তার মধ্যে ত্রিপুরা টপ পারফর্মিং স্টেট হিসাবে কিন্তু স্বীকৃতি দিয়েছে ত্রিপুরা। লিস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ফার্স্ট মুভার পুরস্কার পেয়েছে ত্রিপুরা। Is of doing business, সেখানেও টপ অ্যাচিভার পুরস্কার পেয়েছে ত্রিপুরা। আমরা কিছুদিন আগে।